আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টিক্কি রেসিপি। আপনারা তো বিভিন্ন ধরনের টিক্কি খেয়ে থাকবেন, কিন্তু একবার এইভাবে ভেজ টিক্কি বানিয়ে দেখুন, এটি দুর্দান্ত টেস্টি হয়। এই টিক্কিটা বানানোর জন্য আমি কাঁচকলা ব্যবহার করেছি। এই কাঁচকলার টিক্কি খুবই দুর্দান্ত হয়। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখিনি কিভাবে খুব সহজে এই কাঁচকলার টিক্কি বানাবেন। আমি প্রথমে কাঁচা কলা নিয়ে নিয়েছি। এবার কাঁচকলাটার মাথা ও পেছন আগে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, ভালোভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। দেখুন, খোসাটাকে এইভাবে ঠিক ছাড়িয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার কলাটাকে মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়ে এবার এটাকে সরু সরু করে একদম স্লাইস করে নেব। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভাজা বা ভাজি রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন, যেগুলো গরম গরম ভাতের সাথে ডালের সাথে অপূর্ব লাগবে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে সেরকম বাড়িতে বানাতে পারেন। দেখুন, এইভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কলাগুলোকে কেটে নেব। কলাগুলো কাটা মাত্রই সঙ্গে সঙ্গে একটা পাত্রে জল রেখেছি, সেই জলে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্ত কলাগুলোকে কেটে সঙ্গে সঙ্গে জলে রেখে দিয়েছিলাম। এবার কলাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে একটা পাত্র নিয়েছি, তাতে জল গরম করতে দিয়েছি। এবার এতে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ। এবার এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা খুব ভালোভাবে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে কলাগুলোকে দিয়ে দেবো। এবার কলাগুলোকে একটুখানি এই মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেম লো করে কলাগুলোকে সিদ্ধ করে নেব। আমরা এইট্টি পারসেন্ট থেকে এইট্টি ফাইভ পারসেন্ট সিদ্ধ করব। তারপর কলাটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। দেখুন, আমি কলাটাকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার কলাটাকে চামচের সাহায্যে হালকা করে স্ম্যাশ করে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। একটুখানি হালকা করে স্ম্যাশ করে নেওয়ার পর এটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে এইভাবে চেপে চেপে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি কাঁচকলাগুলোকে রেডি করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবারে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা। এর সাথে অ্যাড করে দেবো কিছুটা গোটা জিরে, কোচানো পেঁয়াজ, দিয়ে দেবো কোচানো ধনে পাতা।
এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে একদম ছোট ছোট করে চপড করে রাখা কাঁচা লঙ্কা, একদম ছোট ছোট করে চপড করে রাখা কয়েক টুকরো রসুন, আর দিয়ে দেবো আদা। এই ছোট ছোট করে আদা ও রসুনটাকে অবশ্যই অ্যাড করবেন, এটা গালে পড়লে খুব সুন্দর খেতে লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নেবো। এমনভাবে মাখতে হবে যাতে সমস্ত উপকরণগুলো খুব সুন্দর কম্বাইন্ড হয়। দেখুন আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। মিক্সারটা ঠিক এইরকম হবে। এবার এতে কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি, দিয়ে এটাকে আবারও ভালোভাবে মেখে নেব। দেখুন সর্ষের তেল অ্যাড করে এটাকে আমি আবারও খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এইভাবে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার একটা পাত্র নিচ্ছি। এবার এই মেখে রাখা অংশ থেকে কিছুটা অংশ নিচ্ছি, নিয়ে হাত দিয়ে গোল করছি, দিয়ে হাত দিয়ে চেপে যে টিক্কি শেপ হয় সেই টিক্কি শেপে করে নিচ্ছি। দেখুন গোল করে নিয়ে হাত দিয়ে চাপছি, চাপলে টিক্কির যে শেপ সেরকম শেপে চলে আসছে। এটা খুব বেশি মোটা হবে না বা খুব বেশি পাতলাও হবে না। দেখুন ঠিক এইভাবে। বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা এইভাবে টিক্কি সার্ভ করতে পারেন, বা যে কোনো অনুষ্ঠানে দিনে আপনারা অবশ্যই এই স্ন্যাক্স রেসিপিটি ট্রাই করতে পারেন। দেখুন এইভাবে আমি টিক্কিগুলোকে সব রেডি করে নিচ্ছি। আপনারা এইভাবে টিক্কি রেডি করে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, যখন খাওয়ার প্রয়োজন হবে তখন ভেজে নিতে পারেন। এইভাবে দেখুন আমি সমস্ত টিক্কিগুলোকে রেডি করে নিয়েছি। এবার গ্যাসে কড়া নিয়ে নিচ্ছি, তাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। এটাকে আমরা ডিপ ফ্রাই করবো না, শ্যালো ফ্রাই করবো, তাই কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে কড়ায় স্প্রেড করে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে স্প্রেড করে দিয়েছি। এবার এক এক করে টিক্কিগুলোকে দিয়ে দিচ্ছি। এই টিক্কিগুলোকে আপনারা ফ্রিজে স্টোর করে রাখতে পারেন দশ থেকে পনেরো দিন। যখন প্রয়োজন অনু হবে সেই সময় আপনারা রেফ্রিজারেটর থেকে বের করে এটাকে ভেজে গরম গরম সার্ভ করতে পারেন। দেখুন আমি এক এক করে টিক্কিগুলোকে কড়াতে দিয়ে দিলাম। দিয়ে একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর পাশটাকে ভেজে নেবো। এইভাবে আমি টিক্কিগুলোকে গোল্ডেন ব্রাউন করে খুব সুন্দর করে ভেজে নেব। এটা খুব সহজে ইজিলি তৈরি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত টেস্টি। ছোট থেকে বড় সকলে খেতে এটি খুবই পছন্দ করবে। সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্সেও আপনারা এটা ট্রাই করতে পারেন। দেখুন এইভাবে উল্টে দিয়ে আমি দুপাশটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, হয়ে যেতে আমি উল্টে দিচ্ছি, দিয়ে অপর পাশটাকে লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ঠিক লাল করে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। উল্টে দিয়ে আমি আরও একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে অপর পাশটাকেও খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা বাড়িতে একবার অবশ্যই এইভাবে এটি বানান, বাড়িতে গেস্ট আসলেও তাদেরকেও এইভাবে আপনারা স্ন্যাক্সে সার্ভ করতে পারেন বা যে কোনো অনুষ্ঠানে আপনারা স্টার্টারেও এই রেসিপিটি রাখতে পারেন। দেখুন দুদিকটা খুব সুন্দর করে লাল করে ভাজা গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে ভাজা হয়ে গেলে সবগুলোকে আমি এক এক করে পাত্রে তুলে নেব। এইভাবে আমি সমস্ত টিক্কিগুলোকে ভেজে নেব এবং দুপাশটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে একটা একটা করে পাত্রে তুলে নেব। এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করে দেবো সসের সাথে। দেখুন কত সহজে ইজিলি অল্প সময় তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি কাঁচকলা টিক্কি। আপনারা বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার কাঁচকলা টিক্কিটি বানান, ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে আর এটি খুবই টেস্টি হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।